Hi everyone, so welcome and welcome back to my channel Susmita's Daily Vlog. তো মোটামুটি দু মাস পরে আমি আবার ঋষভের ভিডিওটা পোস্ট করছি।
এই আমরা হেঁটে হেঁটে যাই।
আগে আমি তোমাদেরকে কিছুটা আমি দেখিয়েছিলাম, বাট কিছুটা বাকি ছিল।
এক ঘন্টা লাগবে।
বাট এখন আমি ভাবলাম যে তোমাদের সাথে এখনই জার্নিটা আমি শেয়ার করে রাখি, কারণ হতে পারে যে আজ থেকে চার বছর
এই এই এক ঘন্টা এই রাস্তা।
এইবার এইবার এবার হজম হয়ে যাবে।
পর গিয়ে আমি যদি এখন এই ক্লিপগুলো ডিলিট করে দিই তাহলে আমি এই মেমোরিজগুলোকে মিস করবো।
আবারও পাবে।
That's why আমি ভাবলাম যে না, আমি তোমাদের সাথে শেয়ার করেই রাখি, সাথে আমার গ্যালারিতেও এটা থেকে যাবে, যাতে আমি দশ বছর পরে গিয়েও আমি এই ক্লিপটা দেখে ভাবতে পারি যে না, আমি গেছিলাম এরকম একটা জায়গায়, যে কারণে আমি বেসিক্যালি ব্লগটা বানানো স্টার্ট করেছি, যে মোটিভে আমি ব্লগটা বানানো স্টার্ট করেছি।
ক্যামেরার স্টে নেই।
তো এটাই হচ্ছে তার মেইন উদ্দেশ্য ছিল। যাই হোক, তো আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম সেটা ভীষণই খারাপ ছিল, হাদ সে ভি জাদা। মানে আমরা জাস্ট ডান দিকে না খাই দেখতে পাচ্ছিলাম, আর আমি যেহেতু এই সাইডটাতে বসেছিলাম তো আমার চোখে বেশি পড়ছিল, তো আমার টেনশন আরও বেড়ে গেছিলো।
বেল্ট পরে আসোনি?
যাই হোক, অনেক কিছু কনভারসেশন গাড়ির মধ্যে চলছিল, সেগুলো একবার তোমরা এবার শুনে নাও।
পুরো দুলে যাচ্ছি।
আমার ভালো লাগছে এই নাড়া ঝাড়াটা।
এই গাছগুলোকে দেখো, মধ্যে থোড়ি থাকবো বললাম।
তোকে এক বছর খাওয়া দিচ্ছি, খাওয়া দিবি না।
আমরা এরকম রাস্তা দিয়ে নাকি এক ঘন্টা যাবো। হ্যাঁ
বাবাদেরও তো মাঝে মাঝে জঙ্গলে থাকতে হয়।
হ্যাঁ, সে তো ঠিক।
মই করে দিয়েছে দাঁড়িয়ে এই যে
কাঠের মই কোথায়? ও
বই ভালো তুলছে সামনে থেকে, ওসব বোঝা যায়।
ও ফুটেজ গুলো তো আমি পেয়ে যাবো। খাবার হজম হয়ে গেল
হ্যাঁ, যা বলেছি
যে মা ফেলে শেষ। যাচ্ছি এই হচ্ছে রাস্তা।
প্রথম যায়
হ্যাঁ, এখানে ভয়ে
ওই যে ওই যে একটা
হ্যাঁ বাচ্চা কাচ্চা অনেকক্ষণ পর একটা গাড়ি দেখতে পেয়েছি। মা আমাকে জড়িয়ে ধরে, আর মা বসে বসে চিল বাদাম খাচ্ছে,
তোমার এটা নিচে আছে, তোমার এটা নিচে লাগিয়ে যাবে।
কোনো ব্যাপারই নেই।
হ্যাঁ,
না এবার বাড়ি টাড়ি দেখতে পেয়েছি। এবার
ও গাড়ি ওই দেখো বাইক নিয়ে উনি এদিক দিয়ে আসছে।
কি সুন্দর লাগছে এইবারে।
এই ওনাকে বল না আমাকে নেবে কিনা বাইকে, আমি চলে যাচ্ছি চিয়াখানে।
বাড়ি এখানে মুরগি পোষা
না সরি, চিয়াখানে তো তোমার টাকা।
হ্যাঁ, এখানে বাড়ি আছে।
এটা হোমস্টে কোনটা? কই একবার গেলে হতো সামনে।
এখানে এসে এখানে এরা থাকে, এখানে এসে
এই যে হোমস্টে, আরে বাহ, এই তো হোমস্টে। এই দেখো নিচে এগুলো সব হোমস্টে,
রাখছিলাম তো আমরা টয়লেটে এখানেই আছে।
লাভলি হোমস্টে, সব হোমস্টে। এখানে এসে
দেখি ঋষভ,
এরা তো তাহলে ওই রাস্তাতেই যাতায়াত করে।
গরম লাগছে তোর এখানে। ওইখানে ঠান্ডা লাগছে, তাহলে আবার
কম
সুন্দর হোমস্টে গুলো এখানে। ও গোলাপ গুলো দেখো, ফুল।
ট্যাঙ্কি ভর্তি হয়ে গেছে।
এই যে হোমস্টেটা দারুণ।
এই ফোন সাবধানে ধরে রাখবি রূপা, রূপা ফোন ধরে রাখবি তো হেভি
কোন হোমস্টেতে? আরে হ্যাঁ, আমি এগুলো হোমস্টে থাকার জন্য।
চিন্তা করো কিভাবে মাল এনে বানিয়েছে। হ্যাঁ, এখানকার ইট তৈরি হয় না, ইট ফাটটা সব নিচে থেকে এসে সিমেন্ট বালি।
এই একটা রাস্তা গেছে।
এটাও হোমস্টে রাস্তা উপরেরটা,
আচ্ছা,
এই জন্য সব হয়তো বাড়ি ঘর তো। এগুলো কি বাঁশ দেখো মা, বাঁশগুলো একদম সরু সরু।
হুম
হ্যাঁ,
কি বাঁশ এগুলো? হ্যাঁ আচ্ছা, এগুলো দিয়ে বাঁশি বানায়। দেখো মা বাঁশগুলো দেখো,
হুম, আমরা আবার নিচেই নামছে।
বানানো বাড়ি ঘর বাড়ি
হোমস্টে হোমস্টে। ওয়াও, ফুলগুলো কি সুন্দর। মা ফুলগুলো,
একটা নৌকা
হ্যাঁ, ভালো লাগছে
ওয়াও দারুণ ফুলগুলো, গোলাপগুলো দেখো কি বড় বড়।
বস্তা করে গাছ লাগিয়ে
হ্যাঁ
সাইডে নাও, তাহলে সবাই দেখতে পাবে, নাহলে লোকে দেখতে পাবে।
আর দেখে কি হবে, যে জায়গা দিয়ে যাচ্ছি আর দেখে লাভ নেই। हम लोग जा रहे हैं, हम लोगों को पता है। ওই একটা হোমস্টে।
ঠিক আছে, সেই বাঁশগুলো দেখেছো কিরকম লাগে?
হ্যাঁ বাঁশগুলো সব এক এক গুচ্ছ, এক গুচ্ছ গুচ্ছ, মানে একদম আমার মনে হচ্ছে না ফ্লাওয়ার ভাসের মধ্যে ফুল গুচ্ছ রেখে দেওয়া হয়েছে।
আর তোমার খাবার বানাতে গেলে থাকতে হবে না বাঁশ, বুঝলে?
ওইখানে ধারে
না।
হ্যাঁ আখের মতো। এই নিচেও হোমস্টে সব। এই ফুলগুলো বেশ ভালো। কি ফুল মা এগুলো? এই যে সাদা সাদা। হ্যাঁ আছে আছে,
মেঘের বাড়ি হোমস্টে, সোনারতরী হোমস্টে,
হ্যাঁ সব হোমস্টে।
এবার দেখো, দেখো।
কোয়াশ গাছ দেখ কোথায়, কোন গাছের উপরে
ওই যে কোয়াশ গাছ, হ্যাঁ কোয়াশ ঝুলে রয়েছে। গোলাপ গুলো দেখো পুরো একদম থোক থোক হয়ে আছে। ও আমরা উপরে উঠছি এবার। আহ এই এগুলোতে হেঁটে যাই না, বেশ মজা হবে।
হাঁটতে পারবি?
তুই কি
বেরিয়ে যায়।
কি অবস্থা, বলছি একটুখানি হেঁটেই জিভ বেরিয়ে যাবে।
হ্যাঁ এটা মনে হচ্ছে বুঝলে, সেই
পাথর
ও মামা ওই লাল লাল গুলো কি হয় দেখো, কি ফল? ওই দেখো বড় বড় লাল লাল, এই যে এগুলো।
ও মাকাল ফল। হ্যাঁ মাকাল ফল।
ওটা তুমি
আরে মাকাল ফল, মাকাল ফল উপর লাল ভিতর কালো।
ইতনা বড় ইনসাল্ট। ওই যে খাই মা গুলো।
আরে না, বিড়ালের বিড়ালের গু মতো ভেতরে।
হ্যাঁ মাকাল ফল। হ্যাঁ বলে না মাকাল ফল উপর লাল ভিতর কালো, কথাতেই লোকে বলে না মানুষকে।
আ আমি দেখিনি কখনো।
আছে এখনো আছে।
এই গাছটা একটা তুলে নিয়ে যাবোই আমি।
এই টনিকে এই ভিডিওটা ক্যাম্পাসের পেছনে ফেলে দিতে হবে, ভয়ে তাহলে দেখতে
আরে বাবারে, আমরা যাব নিচের দিকে, কারণ আমি ভাবছি একটা ফুল গাছ চুরি করবো। এখান থেকে টপ করে ছাদটায় যাওয়া যাবে।
দাঁড়ান বাথরুম করে আসি।
কোথায়? এই ঝোপে? এই ঝোপে চলে যাও। দেখছি এইগুলোই কি ওই ফুল গাছ? কোনটা ওখানে টয়লেট করছে আর আমি পাহাড়। ও ভিডিও করলাম ব্যাকগ্রাউন্ডে যে তুমি টয়লেট করছো মনেই নেই। ইস, ছি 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 ছি, তোমরা সবাই চোখ চাপা দাও। আমি একটা গাছ তুলছি, ঠিক আছে? আমি আরো গাছ খুঁজছি, দেখ এটা নাকদানা গাছ নয়। এই ফুল, এই ফুলটা আমার বেশ, এই ফুলটা আমার বেশ ভালো লেগেছে।
ওই গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি আসছে, সাইড দাও।
এই ফুল গাছটা পেলাম না, আমি জানি না, আন্দাজে নিলাম, জানি না এটা কিনা, এটাও হতে পারে।
সো দেখতে দেখতে ফাইনালি আমরা আমাদের ডেস্টিনেশনে কিন্তু চলে এসেছি।
সাইড।
আর এটা কিন্তু একটা ডেস্টিনেশন নয়, এখনও আমাদের অনেক জায়গা এক্সপ্লোর করা বাকি, বাট এটা তার পার্ট ওয়ান বলতে পারো। ও মাই গড, জায়গাটাতে তোমরা যদি না যাবে তাহলে কিন্তু তোমরা মিস করবে। এত সুন্দর লোকেশন আর এখানকার ওয়েদারটা এত সুন্দর ছিল। বাট হ্যাঁ, এখানে কিন্তু ভীষণ ঠান্ডা ছিল। মানে আমরা নিচে থেকে যখন ওপরের দিকে আসছিলাম আস্তে আস্তে আমাদের ঠান্ডার পরিমাণটাও আরও বাড়ছিল। বাট এখানে মানে লিমিটটা ক্রস করে গেছিলো এরকম ঠান্ডা, কিন্তু আমাদের চোখে মুখে সেটা বোঝা যাচ্ছে না অবভিয়াসলি, কারণ আমরা এই ওয়েদারটা ফিল করব বলেই আমরা এসেছিলাম। আর সত্যি কথা বলতে কি, আমি ছোটোবেলা থেকেই একটু বেশ পাহাড় পছন্দ করি। আর আমার বলতে পারো বিচ এর থেকে আমার বেশি পাহাড় পছন্দ। আর কোনো না কোনোভাবে পাহাড়ের সাথে আমার একটা লিঙ্ক এখন হয়ে গেছে, সেটা অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে আমি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। মানে আমি পাহাড়ের সাথে কোনো না কোনোভাবে কানেক্ট এখন খুব ভালোভাবে করতে পারি। আর আমি ইন ফিউচার যদি আমাকে সবসময় সবাই বলে বিচ না পাহাড়, তো আমি পাহাড়ই চুজ করবো অলওয়েজ। বাই the way দেখো এখানে একজন না আমাকে দেখে আমাকে হাই করছে, সো আর উনি আমার সাথে না একটা সেলফিও তুলেছে, তো সেই ক্লিপটা আমার আর নেওয়া হয়নি। তো আমাকে ওই সাইডে সবাই নাকি বলে যে আমাকে নাকি অনেকটা নেপালিদের মতো দেখতে। I don't know কেন বলে, বাট অনেকে বলে, মানে অনেক নেপালিরাই আমাকে বলেছে যে শুভকে যে আমি নেপালি কিনা। তো অনেকটা হয়তো আমার মুখের সাথে মিল পায়, জানি না কোন দিক থেকে হতে পারে, হয়তো কোনো রকমভাবে মিল পায় বলেই হয়তো বলে।
ঠান্ডার
ঠান্ডার জায়গায় আসলেই না মনটা আগে কিন্তু চা চা করে, তাই আমি এখান থেকে যখন ওপর দিকে উঠছিলাম তখন ভাবছিলাম যে আগে গিয়ে আমি কোথাও থেকে একটা চা খাবো, কিন্তু এখানে একটা চায়ের দাম ভীষণই বেশি। মানে আমাদের এখানে হয়তো একটা চা আমরা সাত টাকা আট টাকাতে পাই, ওখানে এক একটা চা হয়তো পঁচিশ টাকা তিরিশ টাকা করে এরকম প্রাইসে চা। ও তোমরা ভাবতে পারছো পঁচিশ তিরিশ টাকার চা মানে একটু একটু না সরি অনেকটাই এক্সপেন্সিভ। যাই হোক, তো আগে আমি ভাবলাম চাটা অর্ডার দিয়ে আগে আমরা একটু এদিক ওদিক থেকে ঘুরে আসি, তাই আমরা ওই সামনের দিকটায় যাবো। আমি আর শুভ বললাম চলো। আর সত্যি কথা বলতে কি, ঘুরতে গিয়ে ওই এক জায়গায় দাঁড়িয়ে থাকতে আমার একদম ভালো লাগে না। আমি ভীষণ ঘুরতে পছন্দ করি, আর তেমন আমার ঘোরার সময় প্রচুর এনার্জি থাকে, তাই আমি একদম শুভকে টানতে টানতে নিয়ে যাচ্ছিলাম যে তুমি যদি উঠতে না পারো তাহলে আমি এরকমভাবেই তোমাকে নিয়ে যাবো। আর এই জায়গাটায় সত্যি ভীষণ ঠান্ডা ছিল, কিন্তু যতই ঠান্ডা লাগুক স্টাইল তো দিতেই হবে, তার জন্য আর মানে আমি এই মোমেন্টগুলোকে মিস করতে চাইনি। আর ওকে আমি বললাম যে আমার একটা ক্লিপ নিয়ে নাও, যদিও বা এই ভিডিওগুলো আমি এখনও পর্যন্ত পোস্ট করতে পারিনি, তো আর জানি না আর পোস্ট করতে পারবো কিনা, আমি এত ল্যাদখোর। বাট হ্যাঁ, ওই যে বললাম মেমোরিজ হিসাবে আমি রেখে দেবো আমার কাছে এটা। আর এখানে কতটা ঠান্ডা তোমরা জাস্ট বুঝতে পারবে না, আমার গালগুলো ঠান্ডা হয়ে গেছিলো। আমি শুধু ভাবছিলাম যে এই জায়গাটায় আমি থেকে যাই।
এখানে এক কাপ চা পঁচিশ টাকা, বাড়ি থেকে চা বানিয়ে নিয়ে আসাই বেটার। কুকুরগুলোকে খাওয়াচ্ছে। আর এই চাটা পঁচিশ টাকা দিয়ে নেওয়া, বাপরে বাপ। I love রিশপটা এখন খালি ছিল, আর আমরা যখন তুলছিলাম তখন লোক ছিল।
হ্যাঁ, দেখে দেখে ঋষভের গাড়ি।
ভিডিও তো
তো আমাদের চা খাওয়া হয়ে গেছে, এবার আমাদের গাড়ির ওখানে যাব, ওই যখানে গাড়ি রাখা, চলো যাওয়া যাক। তো গাড়িতে মা বাবা অলরেডি উঠে পড়েছে, বাট আমরা এখনো উঠিনি।
ওটা তো পুরো ভিজে ভিজে মতন রাস্তা গো, ভিজে উঁচা উঁচা করছে তো।
এখানকার এই ভিউটা ছেড়ে না যেতে ইচ্ছা করছে না। আর এখানে না জানুয়ারির শেষে পুরো আইস পড়ে ঋষভে। তো চলো যাওয়া যাক এবার, অনেক হয়েছে।
বাবা ফ্যানে ভাত খাইয়ে নিয়ে এসেছি, আর পেটে জায়গা নেই।
বাড়ির থেকে তো ফ্যানে ফ্যানে ভাত খাওয়া খাওয়াই হয়েছে, ফ্যানে ভাত, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ। এখন যাচ্ছি এখান থেকে এক কাপ চা খাইলাম।
তো এখন I love ঋষভটা পুরো ফাঁকা আছে, তখন কিন্তু ফাঁকা ছিল না।
লস্যি। আচ্ছা, নেপালি রক্সি।
আমি তো চা খাইনি।
আচ্ছা
তো সুন্দর
আমার এই ফোনে ব্যাটারি শেষ, আবার আমাকে অন্য ফোন বের করে ভিডিও করতে হবে।
ঠিক। এটা কে? ওটা কে গেল? ঠিক পাপায় ফ্রন্টে, আমি একদম লাস্ট।
ওই সামনে
চলো,
আমি এটার জন্য কবে থেকে ওয়েট করেছি।
কেন এখানে কি আছে? তো আমরা এই ওপরে যাবো।
কি করছো তুমি এটা?
আরে ধরো তো জুমার হোগলা হোগলা প্যান্ট, জুমার হোগলা হোগলা প্যান্ট,
এটা কিন্তু রেকর্ড।
জুমার প্যান্ট হোগলা হোগলা, কিন্তু গরম হয়েছে।
চেহারাবান মানুষ তো হয়, কোমরে একটু ইয়ে করে দেখো।
চলো আগে দেখা যাক কি কি আছে। তো এখানে টিকিট করতে হবে, আর অনলি টোয়েন্টি, মানে
আমরা এখানে এসে ওখানে বসেছিলাম, ওই
কোথায়? ওখানে, ও এখানে টোয়েন্টি রুপিস করে এখানে টিকিট করে তারপর তোমরা ওই ফরেস্টটা করতে পারবে। এখানে তোমরা অনেকে প্রি ওয়েডিং শুটও হয়তো করেছে, তোমরা হয়তো দেখতে পারো অনেকে প্রি ওয়েডিং শুট করে, ক্যামেরা অ্যালাউ আছে। টিকিট হয়ে গেছে। কই ডগি? চলো এবার ওপরে যাওয়া যাক আস্তে।
ঠান্ডা লাগবে।
এটা দিয়ে যেতে হবে, কোনটা দিয়ে যাবে?
অবভিয়াসলি এটা দিয়ে চলে, ইধার সে এটা দিয়ে তো,
যাবে উপর দিয়ে যেতে পারবে?
হ্যাঁ চলো উপর দিয়ে যাওয়া যাক।
উঠতে পারবো না মানে আমি যথেষ্ট ফিট। আর ওরা ওখানে, আর আমি কতটা উপরে উঠে গেছি। এখানে কিছু একটা কাজ হচ্ছে না, আমি তো উপরে সবাই ফটোশুট করছে। এই দিকটা না একটু ঠান্ডা তোমরা ফিল করতে পারবে, মানে এই জায়গাটা একটু ঠান্ডা আছে। হ্যাঁ আমি জানি জুম মানে কি। এই গাছগুলো কি গাছ? আচ্ছা ওই গাছগুলোই এই গাছগুলো দেখো, চলো একবার ভালো করে দেখাই। এগুলো হচ্ছে এই গাছ।
মা দাঁড়িয়ে যাও।
চলো ওঠা যাক। এক্ষুনি হচ্ছে না। চলো আবার যাওয়া যাক। ও দেখো না পিছনে, বাট সামনে হাতে ক্যামেরা নিয়ে ওঠা is two difficult, but অনেকে উঠেছে তো আমিও পারবো। আর অ্যাকচুয়ালি ধীরে সুস্থে ওঠাটা বেটার। ওঠার সময় একটু কষ্ট হয়, নামার সময় অতটা কষ্ট হবে না। ও তো দাঁড়িয়ে পড়েছে। এতটা আসার পর না এবার আমার একটু জল তেষ্টা পাচ্ছে। এই জায়গাটা বিভৎস ঠান্ডা, আর যেহেতু হাওয়াটা আছে তাই গলাটা শুকিয়ে যাচ্ছে। এখানে কত লোক ফটো তুলছে। হয়েছে দেখো, ওয়ে ওয়ে ওয়ে, কিছু শেখো শেখো। চলো ওদিকটাই যাই। এখানে কাঠগুলো রয়েছে, ওদিকটাই না এদিক দিয়ে যাবো। ভুলভাল জায়গাতে যাচ্ছে, আসতে। হ্যাঁ ও তো নেমে গেলে একা একা।
আমি ওটাই তো বলছি, তুই আমাকে এইদিকে তুলে দে। তুই আমাকে শোন না, শোন না, ওয়াইডে এরকম করে তুলে দে না।
হাতটা ধরো, এই জায়গাটা রানিং আছে না। এখানে একটা বসার জায়গা পাইছি, আমার থেকে উঁচু বসার জায়গা। হ্যাঁ হ্যাঁ মারবো কিন্তু, কাঁপাইও না। কি ঠান্ডা।
বাঙালি যেখানেই যাক পা তুলে মস্ত আমি বসে পড়েছি। এইবার হচ্ছে আসল মজা, পা ঝুলিয়ে ওইসব। ও আমি তো ঘুমিয়েও পড়তে পারি এখানে। কিছু খানা খাবার টাবার আছে, মোমো মাটন মস্ত।
মা মারা কোথায় গেল?
আবার একটা আগে লোকেশন লেগেছে নাকি ফটো তোলার, দেখা যাক। নিচে নিচে গেল, ওই যে ওই যে ওই যে মা যাচ্ছে।
ওই তো তোমার দিদি।
মামু এদিকে ফটো তুললে তুলতে পারে। এই এ তো আরো জঙ্গল, এ তো
মা হাঁটতে পারে না ওদের।
আউয়া আউয়া, আর নিচে গান চলছে, দেখে আসো তুমি। উপরে উঠবো?
যাও উপরে ওঠো, বাস দাঁড়িয়ে যাও।
উঠে তো গেছি। দাঁড়াও দাঁড়াও জানা, সাপ নেই তো এগুলোর মধ্যে যদি ফনা তোলে না।
হুম, না হলে বাবা লে আমার গুবলুটা। চলো
এই গাছেরটা তুলে নিয়ে যাই,
চলো।
বকবে না তো? আউয়া আউয়া সারে জমি আহা নাচে নাচে তুমি যাও। আউয়া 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 मानो ना मेरे यार तुमसे है तुमसे प्यार। না আমি এখানেই নামবো। আমি এখান থেকে এটা কালেক্ট করেছি। হ্যাঁ, এখানে ঘোরা কমপ্লিট।
এটা পড়েছিল ডালপালা কাটে না, ওখান থেকে মেমোরিজের জন্য এটা আমি নিয়ে নিয়েছি। আমাদের গাড়ি কোনটা ছিল? এটা মনে হয়। মা বাবা তো ওখানে দাঁড়িয়ে, ওই ওখানটায় দাঁড়িয়ে। এটা আমাদের গাড়ি, ওই যে চলে এসছে। এটাও গাড়িতে রাখবো। আবার লাভা খিদে পেয়ে গেছে। এই এই তো এই তো এই তো দেখা যাচ্ছে। হ্যাঁ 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 দেখা যাচ্ছে। উঠতে পারবে? ওই দেখো নিচে পড়ে আছে কুয়াশ, গাছ থেকেই পড়েছে, ম্যাচিওর হয়ে গেছে।
ও হ্যাঁ,
ও মা কুয়াশ পাইছি। ও মা কাটা কাটা, মা একটা প্লাস্টিক দাও তো।
এমনি হয়
মা নাও, মা মা নিয়ে যাও। হুম দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই যে দুটো, এই দুটো
হ্যাঁ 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 ফাইনালি আমরা কুয়াশ পাইছি। দরজাটা দরজাটা গাড়ি যাচ্ছে, দাঁড়াও। তুমি তুমি মা মা বাদিকে থাক, মা এদিকে আসো, এই ড্রেনটায় আসো, ড্রেনটায় আসো। ঠিক আছে ড্রেনটায় আসো। আরে গাড়ি যাচ্ছে, এটা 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 ডান দিক, বোঝার চেষ্টা করো। নিচে নামো বাবা, ওপরে উঠ বাবা, দেখো পড়ে যেও না। ঘন্টু একটু এখানটা আসো না, বাবাকে একটু পেছনে সাপোর্ট দাও, পড়ে যাবে না হলে।
পাকা আছে না?
ওমা পাকাগুলো রান্না করা যায়? হ্যাঁ করা যায়। এই যে সব হচ্ছে কুয়াশ গাছ
আরে এ দেখো দেখো, তুমি উঠতে পারবে না, তাই এইখানটায় ভর্তি। দেখ এইখানে ভর্তি আছে, দেখ তুমি পারবে না এখানে আসতে, এখানটায় ভর্তি।
পড়ে আছে কি দেখো, ম্যাচিওর হয়ে গিয়ে তো পড়ে। মা বলছে ও মা ও মা
পড়ে যাবে পড়ে যাবে, তুমি নেমো নামো, এইখানে তো ভর্তি।
ওখানে ওঠা যাবে না। হ্যাঁ
এখানটায় নেই।
না না এখানটা দেখাতে হবে না তো, এটা তো না।
না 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 ওখানে নেই, ওখানে নেই, ওখানে নেই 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 আর নেই আর নেই। আস্তে আস্তে তুমি আস্তে নামো।
এরম আবার দেখলে আবার দাঁড় করাবো, চলো।
বলে আবার দেখলে আবার দাঁড় করাবো।
কিন্তু পাবে না, ভিডিও পাবে না।
তো আমরা প্রচুর প্রচুর না কয়েকটা খোয়াশ আমরা পেয়েছি, কটা তিনটে মতো কুয়াশ পাইছি।
এটা এখানকার লোকজন ভীষণ খায়, এগুলো সবজি হিসাবে খায়। ওরে মা বাবা, ঢিল মারো না, চলে আসো চলে আসো, না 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 যাও না, চলে আসো। পুরো ওপরে পুরোটা কুয়া, মা দেখো কতটা কুয়াশ গাছ,
এক জায়গায় পাঁচ ছখানা
ওই দেখো ওই ঝোপটায় তো প্রচুর, সেই ঝোপটায়।
কিন্তু পাবো না।
ও হয়ে গেছে, চলো অনেক হয়ে গেছে, চারটে। আহ
আমি মোমো খাবো, তুমি কি খাবে?
এটা কি বানায় ভালো? হ্যাঁ ভালো বানায়, তাই থুপ্পাই ট্রাই করি।
থুকপা খাও।
তুমি মোমো না, আমি থুপ্পা নিই, দুজনে ট্রাই করে খেতে পারবো।
দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ, এ ওপরে মন্দির, এর ওপরটা একটা মন্দির আছে। আহ তো এখানেই আমরা খাবো। আর ওখান থেকে একটু জলের সাউন্ড পাওয়া যাচ্ছে, ওই দেখো। হুম,
চাটনি দেখি ঝাল।
ডল্লো দেওয়া, ডল্লো। কেসা হ্যায়? আচ্ছা, এটাকে থুপ্পা বলে। হুম, ধনে পাতা দিয়ে।
এক্সট্রা।
হুম, এটাকেই থুপ্পা বলে।
হ্যাঁ,
আসলে আগে কোনোদিন খাইনি তো।
না খেতে পারলে
লিকার চা দেবে। তিনটে বলেছে?
হ্যাঁ আমি তো চিনতে বললাম।
আচ্ছা,
তুমি খাবে?
লিকার চা, দুধ চা খাই। অনেক অনেক তিনটে বলেছে তো একটা হবে, চারটে হবে। আমি লিকার খাই, আমি লিকার। হ্যাঁ, কি বলছো তুমি? কি বলছো?
একটা দুধ তো তুমি?
হ্যাঁ, দুধ কে খাবে? না, আমি চারটে লিকার বলেছি।
ও হো, এই
ঘন্টু ওদিকে আসো, ওদিকে আসো। এতটা তুমি খেতেই পারবো না, এত কেন দিচ্ছে? খুব একটা ভালো না,
তুমি তো খাও।
এতে কোনো মোমোই ভালো ছিল।
দেখো তো কিছু কিরকম খেতে তোমার কি রূপা কি শিখেছে।
হুম হুম হুম, ভালো না, ভালো না,
হ্যাঁ,
এর থেকে মোমো ভালো খেতে। আর আমি কোনোদিন খাইনি।
আশি টাকা বেকার জলে দিলি, এইটাকেই বাড়ি নিয়ে গিয়ে চয় করবি
সরো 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 বাবা সরো।
শালা মোটি বাইটাবে বুঝলি।
হাই কপাল, কেমন?
তুমি খাও না দেখে তোমার লাগতেছে, আমি তো খাই একটু।
না
আসলে ও কোনোদিনও খায় নাই, আমি তো খেয়েছি।
দেখো,
না না, মিট আছে, মিট তোলো।
যারা যারা খায় না তারা বুঝতে পারবে না থুকপা।
আচ্ছা,
সরে এসে বসো। এ না না, কাঁটা চামচ দিয়ে তোলো।
আমি মনে করি হয়তো ফেলতে হবে। বাস, হ্যাঁ, শালা কিছু।
তোমাকে নিয়ে না কিছু।
প্লেট দিয়ে দিন। না লাগবে না, খাই না, লাগবে না।
আমরা চলে এসেছি বাড়ি, মিডলে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখন আমি চেঞ্জ করবো, ফ্রেশ হবো। চলো দেখা হবে নেক্সট ব্লগে। বাই।